ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, কেরে তোকে ধোঁকা দিল বল? আমার ইবাদত থেকে কেরে তোকে ধোঁকা দেব? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তো তোরে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য, এবার তোকে বল তোকে কে ধোঁকা দিল? আল্লাযী খলাকাকা, তোরে তো আমি সৃষ্টি করছি, আমার বানাইছে কে? আল্লাহই তো আমার বানাইছে। তো এরপরও তুই ইবাদত করবি না ক? দেখেন একটা উদাহরণ দিই, আমি সব জায়গায় এই উদাহরণটা প্রায় দিয়ে থাকি। মালিক একটা কর্মচারী রাখছে, রাখার পর ওরে বেতনও দেয় আট হাজার টাকা, আবার সকালবেলা নাস্তা খাওয়ার জন্য টাকা দেয়, বিকেলবেলা নাস্তা খাওয়ার জন্য টাকা দেয়, আবার রাতবেলাও আবার খরচের টাকা তাকে দিয়ে দেয়। এরপরে যে সময় ওই কর্মচারী সে যে সময় মালিকের ক্যাশ থেকে একটু টাকা চুরি করে, মালিক যে সময় দেখে পারে অমনিকে বলে, কেরে তোকে ধোকা দিল রে, তোরে না আমি মাস গেলে আট হাজার টাকা দিই, সকালবেলা নাস্তা করানোর জন্য আমি টাকা দিই, বিকেলবেলাও টাকা দিই, দুপুরে টাকা দিই, আবার তোকে কে ধোকা দিল বল না তুই আমাকে। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাকা, তোরে তো আমি সৃষ্টি করছি, আমার ইবাদত থেকে তোকে গাফাল রাখছে কে বল আমাকে, বল আমাকে বল। উত্তর দিতে পারলে তো আলহামদুলিল্লাহ, না দিতে পারলে দিলের, প্রত্যেকের দিলের কাছে ধাক্কা মারেন না একবার। যদি আমি উত্তর না দিতে পারি তাহলে আমি কি জবাব দেব? রব্বুল আলামিন বলেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। এই ভোলার একটাই কারণ, ইবাদত এক ইবাদত না করার একটাই কারণ, আমার বান্দা কিয়ামতের শাস্তিকে ভুলে গেছে। কিয়ামতের শাস্তিকে আমার বান্দা ভুলে গেছে। কিয়ামতের শাস্তির কথা যদি মনে থাকতো তাহলে আমার বান্দা মনে হয় না যে আমার ইবাদত থেকে সে গাফেল থাকতো। নামাজ পড়ার জন্য আহ্বান করা হয়, আসো ভাই নামাজ পড়ি, নামাজ সমস্ত ফাহিশাতের কাজ থেকে বিরত থাকে, তোমাকে একজন ভালো বান্দা বানায় না আল্লাহ। ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি যে সময় সিজদা করো, রব্বুল আলামিন বলে ও বান্দা দূরে থাকে না, ও আমার কাছেই চলে আসে। ওয়াসজুদ ওয়াক্তারিব, যে সময় সিজদা করে, সিজদা কোথায় করা হয়? নামাজের মধ্যেই তো করা হয়। রব্বুল আলামিন বলে ও বান্দা দূরে থাকে না, ওয়াসজুদ, যখনই বান্দা আমার সিজদা করে ওয়াক্তারিব, সে আমার নিকটবর্তী চলে আসে। নামাজ এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা কেমনে আবার নাফরমানি করিস বল না, তোকে কত নিয়ামত দিছি, তোর শরীরের দিকে তাকা, এক এক করে নিয়ামত দিয়ে আমি পরিপূর্ণ করে দিছি, তোর শরীরের দিকে তাকা। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তুই আমার নাফরমানি করিস বল, তুই তো ছিলি একা, তোকে আমি টাইনে টাইনে আমি বড় বানাইছি, পাঁচ হাত বানাইছি, কাউকে ছয় হাত বানাইছি, কাউকে চার হাত বানাইছি, তুই সে ছিলি ছোট, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তুই আমার নাফরমানি করিস, কেমনে নামাজ না পড়ে ঘুমায় থাকিস, কেমনে একজন রোজা রাখে আরেক তুই রোজা না রেখে তুই খাবার খাস, কেমনে এসব করিস বল না আমাকে। মা লিহাযাল কিতাব, আমি দুনিয়ার মধ্যে যা কিছু করতেছি, যে ইবাদত করতেছে এটা হচ্ছে কিয়ামতের দিন দেখবে, যে ইবাদত না করতেছে এই যে না করার যে গুনাহ, মা লিহাযাল কিতাব, কিয়ামতের দিন ওই বান্দা যে সময় কিতাব দেখবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওরে আমার আল্লাহ, আমি যে অমুকে ওই যে মেরের মোড়ের পরে বসে মানুষের গিবাত গায়ে শেষ করে দিয়েছি, আল্লাহ সেটাও তো এই খাতার ওই কোনার মধ্যে লেখা হয়েছে। আফসোস, কি করলাম জীবনটা, করলামটা কি আমি? আমি অমুক জায়গায় একটা গুনাহ করছি সেটাও তো লেখা হয়ে গেল, অমুক জায়গায় একটা ভালো কাজ করছি আনন্দে বলবে ওরে আল্লাহ সেটাও তো লেখা হয়ে গেছে। মালি হাযাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার মধ্যে ছোট বড় সকল গুনাহ এবং সকল নেকি যার মধ্যে লেখাই আছে। হা উমুকরাউ কিতাবিয়া, যে বান্দা পাশ করবে ও তো দৌড়ই চলে আসবে, যে বান্দা পরীক্ষায় পাশ করবে, আল্লাহ তাআলা যে পরীক্ষা নেবেন সেই পরীক্ষায় পাশ করবে, ওই বান্দা চলে আসবে, দৌড়ই দৌড়ই চলে আসবে। এসএসসি পরীক্ষাতে যে সময় পাশ করে ও তো দৌড়ই চলে আসবে, ও মা আমি আজকে এ প্লাস পাইছি, ও মা আজকে আমি ফার্স্ট ডিভিশন পাইছি, সেকেন্ড ডিভিশন পাইছি, দৌড়ই চলে আসে। সাইকেল তো কোথায় ফেলাবে ওই জানে না, সাইকেল কোথায় ফেলাবে ওই জানে না, ও দৌড়াই চলে আসে, ও মা আমি এই পাইছি। হা উমকরা ও কিতাবিয়া, কিয়ামতের দিন বান্দা যে সময় তার আমল নামায় ডান হাতে চলে আসবে, আর এক এক করে বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা, খালু চাচা দাদি সবাইকে এক এক করে বলতে থাকবে, হা উমকরা ও কিতাবিয়া, ও আমার আত্মীয় স্বজন দেখো আজকে আমি পাশ করে ফেলেছি। এই পাশ কি আমরা করতে চাই? এই পাশ যদি পড়তে চাই তাহলে তো নামাজ আর এক ওয়াক্ত পড়া লাগবে না। কি নামাজ আর এক ওয়াক্ত পড়া লাগবে না? আপনারা যদি আওয়াজ না দেন, ওই যে বাড়ির বৃষ্টিরা গেলে সকালে ভাত দেবে না রে। কেন দেবে না রে জানে? কারণ কি আমি ওরে এই যে জ্যাকেটটা আমি গুছাই দিছি, মাফলারটাও গুছাই দিছি, আসার সময় পা লোডটা বানাই দিছি। তো উনি মনে হয় এই যে মোড়ের পর আবার গল্প করতে গেছে, তো একটা আওয়াজ না দিলে উনি কবে নাকি যে মরে গেছে। তো এই জন্য আওয়াজ দিলে বলবে যে না আলহামদুলিল্লাহ মাহফিলের ময়দানে গেছে। এই জন্য একটু আওয়াজ দেবেন, একা চলা যায় না। একটা মানুষ আপনি যে সময় দৌড়াবেন তার হাতকে যদি এভাবে বাইন্ধে দেওয়া হয় আপনি কিন্তু নড়তে পারবেন না, ভালো করে হাঁটতে পারবেন না। এটা তো আপনিই ভালো দেখেন।
এই জন্য যে সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলার দরকার হয় সেই জায়গা বলবেন। কেননা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, আসমান এবং জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে রব্বুল আলামিন বলেন আমি সেই ফাঁকা জায়গা রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করে দেই। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। এগুলো করে ইমানদার বান্দা। আর যখনই বান্দা ইমানদার বান্দা এমনই করে, ইমানদার বান্দা এমনই করে এবং তাকওয়ার উপরে চলে যায়, রব্বুল আলামিন বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝে যত বরকত আছে আমি আমার বান্দার জন্য সেটাকে আমি খুলে দেই। হাল আতাকা হাদিসু মূসা, এবার আল্লাহ তাআলা এক ঘটনা বর্ণনা করে, ও আমার বান্দারা, হাল আতাকা হাদিসু মূসা, ও আল্লাহর।